এটা কালার ডিসকালার হয়ে গেছে, আপনি সিলেক্ট টাকা সহ আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। আর আমাদের কাছ থেকে যেটাই আমরা দিব একবার 100% পিওর কটনের, এগুলো সব একবার পিওর কটন। এই হচ্ছে আরেকটা কালার আমাদের, এটাও 850 টাকা। আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন। কত সুন্দর কাজ করে দেখছেন, ওড়নাটা দেখতে কিন্তু খুবই ইউনিক ওড়নাটা দেখেন। এই যে দেখেন এই জামাটা কত সুন্দর, এটাও আপনাদের জন্য 850 টাকা। এই হচ্ছে এটার ওড়না। এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, আপনার ঘের অনেক বড়, আপনার যদি 40, 45, 42 সাইজও হয়, আপনি এটা দিয়ে সুন্দর জামা মানে আপনার বাচ্চা অথবা আপনার ভাইয়ের সন্তান, ছোট বেবির জন্য আপনি একটা জামা বানাইতে পারবেন। এখানে এই আরেকটা জামা, জামাটার পিছনে দেখেন আপনারা হাতাটা দেখেন, শুধু হাতাটা কত সুন্দর আপনি বানাইতে পারবেন। এই যে দেখেন কাজ করা, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, আপনার হাতাতে থাকবে পাইপিংটা, দেখছেন পাইপিংটা কত সুন্দর আপনার দেখা যাচ্ছে। আপনি আর ওড়নাটা এটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। কাপড়গুলো প্রত্যেকটা কাপড় আপনি কালার গ্যারান্টি 100%। আপনি সিলানোর পরে 2-3 ধর দেওয়ার পর আপনি যদি মনে করেন এটা কালার ডিসকালার হয়ে গেছে, আপনি সিলেক্ট টাকা সহ আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনি নিশ্চিন্তে আমাদের আলামার্ট থেকে আপনারা এই থ্রি পিসগুলো পারচেজ করতে পারেন। এই যে ওড়নাটা আমি একটু দেখাবো, এটার ওড়নাটা দেখেন আপনি, মানে আপনি এই থ্রি পিসগুলো যারা মা বোনরা আছেন বাসায় পড়তে চান, আপনাদের বাসার জন্য একবার রাব ইউজ করতে পারবেন এই থ্রি পিসগুলো। আপনারা দেখেন ওড়নাটা দেখেন কত ইউনিক ওড়নাটা, এটা ডাবল করে দিচ্ছি, প্রত্যেকটা ওড়না অনেক বড় বড়। আপনি দেখেন কত সুন্দর কাজ এই ওড়নাটাতে, দেখছেন কত ইউনিক। আপনার ডিজিটাল প্রিন্ট সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট। আপনারা এগুলো 850 টাকা করে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আচ্ছা, আপনাদের এই একটা কালার, আমি তো ঘেরগুলো দেখাইছি আর দেখাইতেছি না কেন ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই একটা কালার দেখেন, এই আরেকটা কালার আপনার এই একটা, হ্যাঁ এটাও 850 টাকা। চলেন এই একটা কালার, এটাও 850 টাকা। দেখেন প্রত্যেকটা ডিজাইন যেরকম হাতায় ডিজাইন দেখেন আপনার, এটা উল্টা সাইডে, এটা হচ্ছে আপনার ওড়না, এটা হচ্ছে সালোয়ার, এটাও 850 টাকা। আর এটা সালোয়ার, এটা আর এটার ওড়না হলো এটা, এই দেখেন ওড়নার কি সুন্দর কাজ ওড়না। এই হচ্ছে আমাদের আরেকটা, আর এগুলো সবই 850 টাকা। আপনি দেখেন ওড়নাটা, ওড়নাগুলো দেখলে আসলে কি বলবো, দেখছেন ওড়নার কাজগুলো কত সুন্দর, মনে হয় যে এটা এমব্রয়ডারি করা না, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট প্রত্যেকটা। দেখেন ওড়নার ভিতরে দেখলে কত সুন্দর, দেখছেন, হ্যাঁ ইউনিক একবারে। ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো যদি আপনাদের লাগে, মাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেঞ্জারে দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করবো। আর যদি কেউ আমাদের ওয়েবসাইট ভিজিট করতে চান তাহলে অবশ্যই ভিজিট করবেন। আমাদের ওয়েবসাইটে অনেক কিছু দেওয়া আছে, মশুরি দেওয়া আছে, বিছনার চাদর দেওয়া আছে, তারপরে আপনার বিভিন্ন ধরনের থ্রি পিস আছে। ইনশাল্লাহ আপনারা ওইখানে ভিজিট করলে আরো সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আলামার্টের সাথে থাকতে হবে আপনাদের।